আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মেয়েরা নেল পলিশ লিপস্টিক ব্যবহার করে নামাজ পড়তে পারবে কি? ঠোঁটে লিপস্টিক ব্যবহার করেছে, হাত পায়ে নেল পলিশ লাগালো, এরপরে যদি নামাজ পড়ে এর কি হুকুম? বন্ধুরা, কোনো মহিলা যদি অজু করে, অজু করে এরপরে যদি নেল পলিশ ব্যবহার করলো আর এরপরে নামাজ পড়লো, তাহলে নামাজ জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তবে এগুলো লাগানো অবস্থায় নামাজ না পড়া উচিত, এগুলো ছাড়া অবস্থায় নামাজ পড়াটা ভালো। তবে যদি কেউ এমনটা করেন যে আগে অজু করলেন, নেল পলিশ ব্যবহার করলেন, লিপস্টিক ব্যবহার করলেন, এগুলো পরা অবস্থায় নামাজ পড়া যাবে। আর আরেকটা বিষয় যে কেউ যদি এগুলো লাগানোর পরে নেল পলিশ ব্যবহার করলো বা ঠোঁটে লিপস্টিক ব্যবহার করলো আর এরপরে সে অজু করলো বা গোসল করলো, নামাজ পড়লো, তাহলে তার নামাজ হবে না। কারণ নেল পলিশ বা লিপস্টিক ব্যবহার করার কারণে অজু গোসল আদায় হয় না, এগুলোর মাধ্যমে একটা আবরণ পড়ে যায়, সুতরাং নখের মধ্যে পানি পৌঁছে না বা ঠোঁটের চামড়া পানির দ্বারা ভিজে না। এই অবস্থায় অজু অশুদ্ধ হয় না, গোসল অশুদ্ধ হয় না, ফলে নামাজও হবে না। তো কেউ যদি অজু করতে চায় তাহলে নেল পলিশ উঠিয়ে লিপস্টিক পরিষ্কার করে এরপরে অজু করতে হবে বা গোসল করতে হবে, এরপরে তার নামাজ আদায় হবে। এটা হচ্ছে অজু গোসল শুদ্ধ হওয়ার সাথে সম্পর্ক। তো আশা করি মাসআলা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।